Reiki master teacher. আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনি যদি যে কোনো বছর বা যে কোনো মাসের ন তারিখ, আঠেরো তারিখ বা সাতাশ তারিখ জন্মে থাকেন, তাহলে আপনার মূলাঙ্ক কিন্তু নাইন এবং আপনার যে রুলিং প্ল্যানেট সেটা হচ্ছে মঙ্গল। তো আপনার জীবনে সাকসেস কেন আসছে না? তার কারণ হচ্ছে আপনি এক্স্যাক্টলি জানেন না অন্য ব্যক্তিরা যে কিভাবে সাকসেস পাচ্ছে। তার কারণ হচ্ছে কোনো ব্যক্তি দেখবেন শিব ঠাকুরের পুজো করে এত ফল পাচ্ছে যেটা আপনি কখনো ভাবেননি। কোনো দেবী কোনো ব্যক্তি দেখবেন মা দুর্গার পুজো করে এত ফল পাচ্ছে, আপনিও সেটা করতে যাচ্ছেন কিন্তু আপনি সেরকম ফলাফল পাচ্ছেন না, কারণ আপনি জানেন না আপনার এক্স্যাক্ট ইষ্ট দেবতা কে। তো আমরা সকল দেবতার পুজো অবশ্যই করব, কিন্তু ইষ্ট দেবতা হচ্ছে সেই দেবতা যেই দেবতা শুধুমাত্র আপনার জন্য পারফেক্ট। অর্থাৎ আপনার যে ইষ্ট দেবতা, আপনার পরিবারের সকলের ইষ্ট দেবতা সে নাও হতে পারে, কিন্তু আপনি যদি সেই ইষ্ট দেবতার পুজো করেন, তার যে পজিটিভিটি, তার যে ব্লেসিং, সেটা আপনার জীবনের সকল কমপ্লিকেশন কাটিয়ে আপনাকে কিন্তু চরম সাকসেসের দিকে পৌঁছে দিতে সাহায্য করবে। তাই প্রত্যেকটা মূলাঙ্কের ইষ্ট দেবতা কিন্তু আলাদা হয়। এক্ষেত্রে যাদের মঙ্গল রয়েছে রুলিং প্ল্যানেট, যাদের মূলাঙ্ক হচ্ছে নাইন, তাদের যে ইষ্ট দেবতা সেটা হচ্ছে অবশ্য করেই মঙ্গল বা হনুমানজির পুজো তাদের করতে হবে, হনুমান চালিসা জপ করতে হবে, হনুমানজির পূজা করতে হবে। তার সাথে সাথে কিন্তু মঙ্গল ও শনিবার দিন আপনাদেরকে নিরামিষ খেতে হবে। বছরে একবার আপনারা ব্লাড দিতে পারেন, এতেও কিন্তু আপনাদের দেখবেন যে সমস্যাগুলো হচ্ছে সেগুলো কিন্তু অবশ্য করেই সমাধান হচ্ছে। আপনাদের যে ইষ্ট দেবতা সেটাকে আপনাদের আরাধনা করতে হবে যাতে আপনারা ইষ্ট দেবতার ব্লেসিংস পেতে পারেন। এবং ইষ্ট দেবতার ব্লেসিংস যখন আপনি পেয়ে যাচ্ছেন, দেখবেন অন্য ব্যক্তির সাফল্য যেটা আপনার এতদিন মনে হচ্ছিল আমার জন্য নয়, আপনিও আস্তে আস্তে কিভাবে সাফল্য পাচ্ছেন। তার সাথে সাথে বলে রাখি, মঙ্গলের বীজ মন্ত্র আপনারা জপ করতে পারেন এবং এই সকল মন্ত্র কিন্তু আপনারা আমার চ্যানেলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা আপনাদের দরকারে সেই মন্ত্র চালিয়ে নিতে পারেন, যাতে সেই মন্ত্রের যে ভাইব্রেশন সেটা আপনার বাস্তুর মধ্যে আপনার ঘরে সারাক্ষণ থাকে এবং সেই এনার্জি আপনি রিসিভ করতে পারেন এবং আপনি এনার্জেটিক থাকেন এবং আপনি চরম যে সাকসেস যেটা আপনি চাইছিলেন সেটাও আপনি পেতে পারেন। আপনাদেরকে বলবো যে যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে বলছি যে আমি কিন্তু প্রত্যেকদিন আপনাদের জন্য ইউজফুল টপিক নিয়ে ভিডিও করি, যেগুলো আপনারা ঘরে বসে সলিউশন করতে পারবেন নিজেদের সকল সমস্যা। তাই আমার ভিডিও যাতে মিস না হয় এবং আমার ভিডিও প্রত্যেকটা ভিডিও যাতে আপনার কাছে পৌঁছয়, তাই জন্য অবশ্যই করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে হবে এবং বেল আইকন প্রেস করে দিতে হবে যাতে আমার প্রত্যেকটা ভিডিও আপনার কাছে পৌঁছায়। এবং আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে কমেন্টস করবেন এবং প্রচুর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করবেন যাতে আমার ভিডিওর যে বেনিফিটস সকলে নিতে পারে। তো আজকে আমার আলোচনা এখানেই শেষ করলাম। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।